Anabia.
Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি বলছি খুলনা থেকে। এই যে আজকের যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুপুরবেলা বারোটার দিকে। কারেন্ট চলে গেছে, আমি রান্না করতেছিলাম আর আবৃত দেখেন ওর ছোট বোনকে খুব সুন্দরভাবে বাতাস দিচ্ছিল, কারণ কারেন্ট চলে গেছে আর হচ্ছে চার্জার ফ্যানের চার্জ শেষ হয়ে গেছে। আসলে ভাই বোনের সম্পর্কটা বুঝি এরকমেরই হয়, তাই না? যাই হোক, ভালো থাকো। এই যে দেখো, তারপর চলে আসলাম আমার বারান্দায়। বারান্দায় আমার কিছু গাছ আছে, বারান্দার গাছগুলো একটু দেখে আসলাম। আর এই দেখো, এই দুইজন কি করতেছে। তারপর এই দেখো সন্ধ্যা হয়ে গিয়েছে। সন্ধ্যার পরে মানে আটটার দিকে হচ্ছে এখানে হচ্ছে আমার ইসে আমার ক্যামেরা হচ্ছে কানেক্ট দিয়ে টিভিতে আমাদের ছবি ছেড়ে দিচ্ছে। আর দেখো আনাবিয়া কি সুন্দরভাবে মাম্মি পাপার ছবি দেখতেছে আর হাতে তালি শিখে গিয়েছে মাশাল্লাহ। সে শুয়ে শুয়ে এখন টিভি দেখছে আর তার বড় ভাই পাশেই আছে, সে সবসময় তার পাশেই থাকে। এই যে তাদের সব খেলনা এখানে সাজানো। এই ছবিগুলো দেখতেছিল, সে বুঝতে পারতেছিল। তারপর যাই হোক চলে আসলাম। এই যে আমি গিয়েছিলাম একটু বাহিরে, আমরা শপিং মলে স্বপ্নে যা যা আমার প্রয়োজন ছিল আমি সেগুলো নিয়ে আসলাম। যে এখানে আবৃত পাউরুটি নিয়ে আসছে, ব্রাশ পেস্ট, ওর পাপার ব্রাশ, তারপর অন্যান্য আদার্স নুডলস, তারপর আবৃত চকলেট বিস্কিট, তারপর হচ্ছে এখানে চটপটি মশলা, এখানে ক্লে, তারপর হচ্ছে এই যে এটাকে কিন্ডার জয়, এগুলো তো বাচ্চাদের লাগেই। যাই হোক, তারপর সংসারে যত প্রয়োজনীয় জিনিসপত্র সবই নিয়ে আসছে। এই টোস্টটা খুবই ভালো, আমার ভালো লেগেছে। তারপরে হচ্ছে মসুর ডাল, মুগ ডাল, তারপরে জুস, এই তো এক্সেট্রা। যাই হোক, তোমরা দেখতে থাকো।
সকাল দেখো বারান্দা থেকে বাজার করে নিলাম। এই যে এখানে হচ্ছে শসা, এক কেজি টমেটো, গাজর, আর এখানে আছে ঢেঁড়স। এখানে হচ্ছে যে আনাবিয়ার ডিম হচ্ছে। বেডরুম গুছানো হয়ে গেছে। একটা কমপ্লিট। এখানে হচ্ছে আমি চা খাচ্ছি, আর এই যে আবৃত, এই যে ক্লে দিয়ে ক্লে দিয়ে আবৃতকে ফুলকপি বানিয়ে দিলাম। এই যে যত ব্যস্ততাই থাকুক না কেন তারপরও হচ্ছে বাচ্চাদের সাথে খেলাটা খুবই জরুরি, যেটা আমার মনে হয় সব বাবা মায়েদেরই করা উচিত। এই যে আর ছোট বেবিটা এই যে খেলা করতেছে এখানে বসে, এগুলো দিয়ে খেলা করতেছে মাশাআল্লাহ। এই যে আমার বড় ছেলেটা এখানে, আমি ওর সাথে খেলা করতেছি, ওকে ক্লে দিয়ে এটা ওটা বানানো শেখাচ্ছি। যাই হোক, এখন একটা আবৃত বানাবে, ক্যারট বানাও। হুম, লম্বা করো, করো, আরো করো। এই যে মাম্মি দেখাই দেবো। হুম, এই দেখাই, এই হয়ে গেছে, হয়ে গেছে। গুড। এটা একটু করো, এই তো ইনশাল্লাহ তুমি বানাতে বানাতেই হয়ে যাবে। তারপর এই যে দাঁড়াও,
আর এটার পাত, এখানে পাতা।
এই দেখো আবৃত ক্যারেট বানিয়ে ফেলেছে, সবাই দেখে মাশাআল্লাহ বলে দিও।
এখন আমি বানাবো কি জানো বলে?
র্যাডিশ, মূলো বানাও, মূলো।
হ্যাঁ বানাবো। ও তাড়াতাড়ি তাড়াতাড়ি বাতাস ঢুকলেই শেষ।
এটা পাপা আমি ঘোড়ায় চলবো।
আমার বিয়া যাও
আমাকে নিয়ে চলো।
কোথায়?
ঘোড়া
আস্তে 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 আস্তে।
যাও, তুমি গিয়ে ঘোড়ায় চলো।
আনাবিয়া দেখো পরে মাথা ব্যথা না, পর উল্টে খেয়ে পড়তে পারে না।
নাই, এটা পড়লে কোনো ব্যথাই পাবে না, এও সক্ষম।
এই যে Seven month, happy seven month, Anabia, Anabia. বাবা আমার টিপ আছে ওইখানে, ওই যে এসে টিপ দাও কপাল। আনাবিয়ার ঘুমের স্টাইল এই যে জানালা, আর হচ্ছে দেখ চলো আমাদের বারান্দা গাছে ফুল ফুটেছে, এই যে দেখো ফুল সুন্দর একটা ফুল ফুটেছে। মোটামুটি গাছের। আর এই হচ্ছে আইস প্লান্ট, এটাও ফুল আসছে। আর এই যে এখানে আরো কিছু পর্তুলিকা আছে, এই যে আছে এখানেও, এখানে একটা ক্যাকটাস আছে। এই তো সব গুছিয়ে নিয়েছে। আবৃত কি করছে, যে টিভি দেখছে আবৃত। কারা কারা? হুম।